একটি বিশাল বাড়ির পেছনে অ্যানেক্সি থেকে গানের আওয়াজ লনে ভেসে আসছে। বাইরে যে কেউ অ্যানেক্সিতে থাকা মানুষগুলোর ধৈর্যে আশ্চর্যান্বিত হওয়ার কথা, তবে অ্যানেক্সির ভেতরে থাকা মানুষগুলোর অবস্থা দেখতে গেলে এই ধৈর্যের রহস্য উন্মোচন হয়ে যেত। অ্যানেক্সিতে থাকা ছয়টা ছেলে তখন যে অবস্থায় ছিল, তাতে এর চেয়ে স্পিডে চলা মিউজিকও এদের প্রভাবিত করতে পারবে না। যতদূর কথা রইল সপ্তম ছেলেটার, তাহলে বলা যায় এমন কিছুতে তেমন প্রভাবিত হয় না ও। অ্যানেক্সির রুমটা তখন ধোঁয়া আর উটকো গন্ধে ভরা ছিল। কার্পেটের উপর নামকরা এক রেস্টুরেন্ট থেকে আনানো খাবার খোলা বক্স, ডিসপোজেবল প্লেট, চামচ পড়ে আছে। খাবারের উচ্ছিষ্ট ও হাড্ডি এদিক সেদিক ফালানো। সফট ড্রিঙ্কের প্লাস্টিকের খালি বোতলগুলো চারপাশে গড়াগড়ি খাচ্ছে। সবশেষে বোতলে থাকা বোতল থেকে গড়িয়ে পড়া কেচাপ কার্পেটে দশা আরও করুণ করে তুলছিল। সে সাত ছেলে তখন সেই কার্পেটের উপরেই একে অপর থেকে অল্প অল্প দূরত্বে বসা। ওদের সামনে থাকা বিয়ারের খালি ক্যানগুলো স্তূপে পরিণত হয়েছে। বিনোদনের ধারাবাহিকতা সেখানে থেমে থাকেনি, কারণ ওরা এখন ড্রাগস নিচ্ছিল, যার ব্যবস্থা ওদের মধ্যেই একজন করেছে। গত 2 মাসে এ নিয়ে তৃতীয়বারের মতো ওরা এমন অ্যাডভেঞ্চারের জন্য একত্রিত হয়েছে। 3 দফায় আলাদা 4 ধরনের ড্রাগস ট্রাই করেছে এই ছেলেগুলো। প্রথমবার যে ড্রাগস নিয়েছিল তা ওদের একজনের বাবার ড্রয়ার থেকে পাওয়া। দ্বিতীয়বার এক ক্লাসমেটের মাধ্যমে ইসলামাবাদের এক ক্লাব থেকে কিনে আনানো হয়েছে। এবার রাওয়ালপিন্ডির ট্রিপে একজন আফগানের কাছ থেকে কেনা ড্রাগস নিচ্ছে। প্রতিবার ওরা ড্রাগসের সাথে অ্যালকোহল মিশিয়ে নেয়, যা জোগাড় ওদের বাঁ হাতের কাজ। এই মুহূর্তে সেই 7 ছেলে 6 জনই নেশায় বুঁদ। তবে ওদের একজন তখনও কাঁপা কাঁপা হাতে ড্রাগসের গন্ধ নেওয়ার চেষ্টা করছিল। অন্যদের মধ্যে দুটো ছেলে সিগারেট টানতে টানতে বাকিদের সাথে ভাঙচুরের আলাপ মশগুল ছিল। কেবল সপ্তম ছেলেটা সম্পূর্ণ হুঁশে ছিল। ওর চেহারা পিম্পলে ভরা, গলায় কালো আটসাট সুতোয় 3-4টা অদ্ভুত ধরনের তামার লকেট ঝুলছে। পরনে এলভিস প্রিসলির স্টাইলের কলারের চেক ডার্ক ব্লু শার্টের সাথে একটা ধূসর রঙের জিন্স। জিন্সের দুই হাঁটুতে ম্যাডোনার মুখ আঁকা। চোখ খুলে ডানে থাকা বন্ধুর দিকে এক নজর তাকালো। ওর চোখও লাল, তবে বাকিদের মতো নেশায় বুঁদে মনে হয় না ওকে। কয়েক মিনিট বাকিদের দেখে সোজা হয়ে বসে বক্সে থাকা বাকি ড্রাগসগুলো একটা কোণে ঢেলে নিল ও। এরপর ছোট একটা স্ট্র দিয়ে শুঁকতে থাকলো।
কিছুক্ষণ পর স্ট্র একদিক থেকে ফেলে দিয়ে হাতের তালুতে একটু ড্রাগস নিয়ে কিছুটা উৎসাহী ও কৌতূহল হলো, তবে পুরো সতর্ক থেকে তা টেস্ট করল। কিন্তু পরক্ষণেই বিদ্যুতের গতিতে বাম দিকে থুতু ফেলে ও। সন্দেহ নেই ড্রাগস খুব ভালো কোয়ালিটি ছিল, কারণ ওর চোখ আগের চেয়ে বেশি লাল হয়ে গেছে। কিন্তু এখন নিয়ন্ত্রণ হারায়নি ও। চেহারার অভিব্যক্তি দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল নিজের এই অ্যাডভেঞ্চারে খুব বেশি সন্তুষ্ট হতে পারেনি। 2-1 মিনিট পর কার্পেটের উপর পড়ে থাকা একটা বিয়ারের ক্যান তুলে চুমুক দিয়ে গলা থেকে ড্রাগসের স্বাদ পরিষ্কার করার চেষ্টা করে ও। ক্যান পাশে রেখে আরও কয়েক মিনিট কোণে থাকা ড্রাগসের দিকে তাকিয়ে থাকে। বাকিরা তখন নেশায় বুঁদ হয়ে কার্পেটের উপর উল্টে পাল্টে পড়ে যাচ্ছে, কিন্তু তখনও আগের মতোই বসে আছে, ক্যানে চুমুক দিচ্ছিল ও। চোখে ফেলা ওর। তবে চোখে উজ্জ্বলতা ইঙ্গিত করে নেশা এখনও পুরোপুরি কাবু করতে পারেনি ওকে। এই নিয়ে তিনবার ওর সঙ্গে একই ব্যাপার ঘটেছে। প্রথম দুবার ড্রাগস নেওয়ার পর ঠিক এভাবেই বসেছিল ও, অথচ ওর বন্ধুরা কত অল্পতেই নেশায় কাবু হয়ে পড়ে। রাতের শেষ প্রহরে বাকিদের সেভাবে ফেলে রেখে প্রতিবার বাড়ি চলে যায় ও। আজকে এটাই করার ইচ্ছে। রুমের ভেতরে গন্ধই প্রথম বিরক্ত করে ওকে। উঠে দাঁড়ানোর চেষ্টা করলে পড়ে যায় আর উপক্রম হয়। কোনো রকম সামলে সোজা হয়ে উঠে দাঁড়ালো। নিচে ঝুঁকে কার্পেট থেকে চাবির রিং, ওয়ালেট আর ক্রেডিট কার্ড তুলে নিয়ে সামনে এগিয়ে স্টেরিও বন্ধ করে দেয়। ফোলা লাল চোখের রুমটাকে আরেকবার দেখে কিছু মনে করার চেষ্টা করে। কিছু মনে না পড়ায় দরজার দিকে আগায়। নিচে বসে জগার্স পরে ফিতাগুলো গোড়ালিতে পেঁচিয়ে টাইট করে বেঁধে নেয়। এরপর দরজার লক খুলে বাইরে বেরিয়ে আসে। করিডোরের অন্ধকারে হাঁটতে হাঁটতে অ্যানেক্সির দরজা খুলে বাইরে লনে বের হয় ও। সিঁড়ি দিয়ে নামার সময় অনুভব করে নাক থেকে কিছু পড়ছে। বা হাতে তুলে উপরে ঠোঁটে রাখতেই আঙ্গুল চিটচিট হয়ে আসে। অ্যানেক্সের লাইটের আলোয় হাতে উঠিয়ে দেখে পায়ের আঙ্গুলের ডগায় ফোঁটা ফোঁটা রক্ত। ট্রাউজারের পকেট থেকে হাতড়ে একটা রুমাল বের করে আঙ্গুল পরিষ্কার করে। নাক থেকে গড়িয়ে পড়া বাকি তাজা রক্তটুকু মুছে নেয়। অনুভব করে গলায় কিছু আটকে গেছে, তাই কেশে গলা পরিষ্কারের চেষ্টা করে। শ্বাস নিতেই কষ্ট হচ্ছে এখন। কয়েকটা গভীর শ্বাস নিয়ে কষ্ট উপশমের চেষ্টা করল। ওখানে দাঁড়িয়ে থুতু ফেলল দুই তিনবার। কিছুটা ধাতস্থ হয়ে সিঁড়ি দিয়ে আবার নিচে নামতে থাকে, কিন্তু নাকে অদ্ভুত শিহরণ টের পেয়ে থেমে যায়। কিছু একটা নাক থেকে জোরে সোরে বইতে শুরু হয়েছে। অসহায়ের মতো নিচে ঝুঁকে পড়ে। স্রোতের গতিতে নাক দিয়ে বেরোনো রক্ত সিঁড়িতে ছিটকে পড়েছে। মার্বেল পাথরের উপর গড়িয়ে পড়া তাজা লাল রক্তের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল ও।
গলফ ক্লাবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে। ১৬ বছরের সালার সিকান্দারও আন্ডার 16-এর ক্যাটাগরিতে 7 আন্ডার পার স্কোর নিয়ে প্রথম পজিশনের ট্রফি গ্রহণের জন্য উপস্থিত ছিল। ছেলের নাম ডাকতে শুনে সিকান্দার উসমান তালি বাজাতে থাকেন এবং মনে মনে সেই ট্রফি ক্যাবিনেটের কথা ভাবেন, যার মাঝে এই বছরও তাকে কিছু পরিবর্তন করাতে হবে। সালারের অর্জিত শিল্ড আর ট্রফির সংখ্যা এই বছর আগের বছরগুলোর মতোই। তার সব ছেলেমেয়েরাই পড়াশোনার দিক থেকে ভালো, কিন্তু সালার সিকান্দার বাকিদের চেয়ে আলাদা। ট্রফি, শিল্ড আর সার্টিফিকেটের ব্যাপারে অন্যদের চেয়ে অনেক এগিয়ে। ১৫০+ আইকিউ লেভেলের সম্পন্ন এই ছেলের মোকাবেলা করা অন্য ছেলেমেয়েদের পক্ষে সম্ভব না। গর্বের সাথে হাততালি দিতে দিতে সিকান্দার ওসমান ডানে বসে থাকা স্ত্রীকে ফিসফিস করে বললেন, গলফকে এটা ওর ১৩তম এবং এই বছরের চতুর্থ ট্রফি। সব কিছুর হিসাব রাখছেন নাকি আজকাল? তাই এবার সিকান্দার হেসে জিজ্ঞেস করলেন। সিকান্দার ওসমান দৃষ্টি প্রধান অতিথির কাছ থেকে ট্রফি নেওয়া ছেলের দিকে। শুধু ওর গল্ফের কারণ তুমিও জানো। তাই এবার ছেলের দিকে তাকান। সালার নিজের সিটে এসে আশেপাশের সিটে থাকা পুরস্কার জয়ীদের সঙ্গে হাত মেলাচ্ছে। I bet তখন যদিও প্রফেশনাল খেলোয়াড়দের সঙ্গে খেলতো, এখন ওর হাতে এই ট্রফিই থাকতো। সিকান্দার ওসমান গর্বের সাথে দাবি করেন। স্বামীর দাবিতে তাইবা সিকান্দার মোটেও অবাক হননি, কারণ সালারকে নিয়ে এটা একজন বাবার বলা আবেগী কোনো কথা না, বরং তাদের ছেলে সত্যিই এত ব্যতিক্রম। ২ সপ্তাহ আগের কথা, তাইবা সিকান্দার তার ভাই জুবাইরের সাথে এই গলফ ক্লাবে এসেছিল। ভাই ও ছেলের মাঝে হওয়া ১৮ হোলের এই ম্যাচের কথা মনে পড়ে যায় তার। প্রায় রাফে পড়ে যাওয়া একটি বলকে সালার সেই পরিচ্ছন্নতা ও দক্ষতার সাথে আবারও গ্রিনে নিয়ে এসেছিল। তা ওর মামা জুবায়েরকে বাকরুদ্ধ করে দেয়। তিনি এই প্রথম সালারের সঙ্গে গলফ খেলতে এসেছেন। আমার বিশ্বাস হচ্ছে না। ১৮ হল শেষ হওয়ার পর্যন্ত এই এক বাক্য তিনি কতবার বলেছিলেন তা কেউ মনে করতে পারবে না। রাফে খেলার শট যদি তাকে বাকরুদ্ধ করে থাকে, তাহলে সালার সিকান্দারের পটার্স তাকে অথবা হতভম্ব করে দিবে। বল হলের দিকে গড়তে দেখে ক্লাবের সবার ওপর থেকে নজর সরিয়ে জুবাইর মনে মনে বোনের ছেলে ও গর্তের মাঝে দূরত্ব মেপে অবিশ্বাস্য চোখে তাকিয়ে রইলেন। সালার সাহেব আজ ভালো খেলছে না। জুবাইরের পেছনে ফিরে ক্লাবের ক্যাডির দিকে তাকায়, যে গলফ কার্ট ধরে রেখে সালারের দিকে তাকিয়ে বিড়বিড় করছিল, এখন ভালো খেলছে না।
টিটকারির সুরে ক্লাবের ক্যাডিকে বলেন তিনি। জি সাহেব, না হলে বল কখনো রাফে যেত না। ক্যাডি স্বাভাবিক ভঙ্গিতে উত্তর দেয়। আপনি এখানে আজ প্রথম খেলতে এসেছেন? সালার সাহেব গত 3 বছর ধরে খেলছে, তাই আমি বলতে পারি অন্যান্য দিনের তুলনায় সে আজ ভালো খেলছে না। ক্যাডি সালারের ব্যাপারে জুবাইরের ধারণাকে সমৃদ্ধ করে। জুবাইর বোনের দিকে তাকান, যে ভাইয়ের দিকে তাকিয়ে প্রসন্নভাবে হাসছিল। পরের বার আমি পুরো প্রস্তুতি নিয়ে আসব, খেলার জায়গাও আমি নির্বাচন করব, বোনের সাথে সালারের কাছে যেতে যেতে বলছিলেন তিনি। Any time any place. Taiyeba Sikandar পুরো আত্মবিশ্বাসের সাথে ছেলের হয়ে ভাইয়ের চ্যালেঞ্জ গ্রহণ করলেন। আমি এই উইকেন্ডে তোমাকে চাওডা এর সাথে করাচি ডাকতে চাই, বোনের ছেলের কাছে এসে মৃদুভাবে বললেন। সালার হেসে জিজ্ঞেস করে, কি জন্য? আমার বিহাফ হয়ে তোমাকে করাচি চেম্বার অফ কমার্সের সভাপতির সাথে একটা ম্যাচ খেলতে হবে। আমি এবার নির্বাচনে তার কাছে হেরেছি। ও যদি কারো কাছে গলফে হারে তাহলে নিশ্চিত হার্ট অ্যাটাক করবে, সেটাও যদি হয় একটা বাচ্চার হাতে। So let's settle the score. Taiyeba সিকান্দারের ভাইয়ের কথা শুনে হাসছিলেন, কিন্তু সালারের কপালে কুঁচকে যায়। বাচ্চা? মামার বলা এই কথা শুনে আপত্তি হয় ওর। আঙ্কেল, আমার মনে হয় আগে আপনার সঙ্গে আমার কালকে 18 হোলের আরেকটা ম্যাচ খেলতে হবে। আসজাদ দরজা খুলে মায়ের রুমে ঢোকে। আমি আপনার সাথে জরুরি কথা আছে। হ্যাঁ বলো, কি বলবে? আসজাদের মা ছেলেকে জিজ্ঞেস করলেন। আসজাদ সোফায় বসে, হাসিম আঙ্কেলদের ওদিকে যাননি? না। কেন, বিশেষ কিছু? হ্যাঁ, ইমামা এই উইকেন্ডে এসেছে। ঠিক আছে, আজ সন্ধ্যায় যাব। তুমি গেছো? শাকিল হেসে জিজ্ঞেস করলেন। হ্যাঁ, আমি গিয়েছি একবার। কেমন আছে ইমামা? এবার অনেকদিন পর এলো। হ্যাঁ, 2 মাস পর। শাকিলের কাছে ছেলেকে কিছুটা অস্থির লাগলো। কোনো সমস্যা? আমি অনেকদিন ধরে আমার মনে হয় ইমামা বদলে গেছে। বদলে গেছে মানে কি? মানে হয়তো ব্যাখ্যা করতে পারবো না, কিন্তু আমার সাথে ওর ব্যবহার কেমন যেন অদ্ভুত। আসজাদ কাঁধ উঁচিয়ে বলল, আজ সাধারণ একটা কথাই রেগে গেছে। আগের মতো কিছু নেই এখন ওর মাঝে। বুঝতে পারছি না কি হচ্ছে। এটা তোমার ভ্রম আসজাদ, ওর আচরণ কেন বদলে যাবে? তুমি বেশ আবেগী হয়ে ভাবছ। শাকিলা ছেলেকে বোঝানোর চেষ্টা করে। না আম্মি, প্রথম দিকে আমিও ভাবছি এটা হয়তো ভ্রম, কিন্তু এখন বিশেষ করে আজ নিজের অনুভূতিকে আমার ভ্রম মনে হচ্ছে না। ইমামা ভীষণ অভদ্রভাবে কথা বলেছে আমার সাথে। তোমার কি মনে হয় ওর আচরণ কেন বদলাচ্ছে? শাকিল টেবিলের উপর চিরুনি রেখে বলল, এটা তো আমার জানা নেই। জিজ্ঞেস করনি ওকে? একবার না, বহুবার। তারপর? প্রতিবার আপনার মতো বলে ভুল ভাবছি। কখনো বলে পড়াশোনার কারণে, আবার কখনো বলে ম্যাচিউর হয়ে গেছি তাই।
তাহলে এখানে ভুল কি বলছে? হয়তো সত্যিই তাই, শাকিলা বললেন। আমি ব্যাপারে চুপচাপ হয়ে যাওয়া না, মনে হচ্ছে ও আমার থেকে দূরে সরে যাচ্ছে। তুমি অযথা চিন্তা করছো আসজাদ, আমার মনে হয় না এমন কিছু হবে। তাছাড়া তোমার ছোটবেলা থেকে একজন অন্যজনকে চেনো, একজন আরেকজনের অভ্যাস সম্পর্কে জানো। শাকিলার কাছে ছেলের উদ্বিগ্ন সম্পূর্ণ অর্থহীন মনে হয়। বয়সের সাথে পরিবর্তন আসা স্বাভাবিক। এখন তোমরা আর বাচ্চা না, তাই ছোট ছোট বিষয় নিয়ে অস্থির হওয়ার অভ্যাস ছাড়ো, ছেলেকে বোঝালেন। তাছাড়া হাসিম ভাইও পরের বছর বিয়ে সম্পন্ন করতে চায়। বলল বিয়ের পর পড়াশোনা শেষ করবে ও, অন্তত সে নিজের দায়িত্ব থেকে অবসর চায়। বড়দের সিদ্ধান্তের কথা খোলাসা করলেন। আঙ্কেল এসব বলেছে? আসজাদ কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করে মাকে। একবার না, অনেকবার। আমার তো মনে হয় তারা প্রস্তুতিও নিচ্ছে। আসজাদ খানিক স্বস্তি বোধ করল। হতে পারে এই কারণে ইমামা কিছুটা চিন্তিত। হ্যাঁ, হতে পারে। তা যাই হোক, আগামী বছর বিয়ে হয়ে যাওয়াই ভালো। আসজাদ নিশ্চিন্ত হয়।